কিরে ভাই, চাকরি বাকরি পেয়ে তো একদম লালটুস হয়ে গেছিস। আর লালটুস, যতই থাক বাড়ি গাড়ি, কিন্তু মন তবুও চায় শুধু এক নারী, তাই তো? আরে তোর ভাই আছে তো, এসব ব্যাপারে তোর ভাইকে বলবি তো আগে। তোর কি চাপ এত? হ্যাঁ বল, খালি বল আমাকে, তোর কেমন মেয়ে পছন্দ, খালি বল একবার, সেরকম মেয়েই এনে দেবো তোর জন্যে। আমার এমন একজনকে চাই যে আমার বউ নয়, বেস্ট ফ্রেন্ড হয়ে উঠবে। ওয়াহ, জবরদস্ত চয়েস। তুই তোর বউ পেয়ে গেছিস, আমার হাতেই রয়েছে। চ, কালকে তোকে নিয়ে যাবো এক জায়গায়, তোর বউয়ের সাথে সেখানে তোকে আলাপ করিয়ে দেবো।
The next day.
এটা কোথায় নিয়ে এলি আমাকে? আরে বাবা, এখানেই তো তোর বউ, ওই দেখ ঘোমটা মুড়ি দিয়ে রয়েছে।
না, কিছু না ভেবে আনবক্সিং করেই ফেলি।
আমার বউ কোথায়? তুই এখানে কি করছিস? কেন, তুই তো বন্ধুর মতন বউ চেয়েছিলিস, তা তোর ফ্রেন্ড সার্কেলে এরকম একটা ওয়াইফ ম্যাটেরিয়াল থাকতে তুই কেন অন্যদিকে যেতে যাবি? করবো না, করবো না বিয়ে, এর থেকে সিঙ্গেল থাকবো অনেক ভালো। গেল কোথায় হারামিটা? হারামিটা গেল কোথায়? পালিয়ে গেছে। দেখা হোক শুধু একবার, তারপর ওর বিয়ে যদি না আমি দিয়ে ছেড়েছি তো আমার নাম নেই।